হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি বলতে গলাটা একটু বসে আছে। তো এদিকে ছেলেকে সকাল সকাল রেডি করে দিয়েছি, ও উঠেও গেছে, সকালে উঠে গেছে। আর ওদিকে ওর বাবা ঘুমাচ্ছে, আর এদিকে ও ঘুমে ঘুমে ঢুলছে। প্রথম দিন স্কুল যাওয়ার জন্য আগে রেডি হয়ে গেছিলো, আর আজকে উঠরে উঠরে করতে করতে উঠেছে, তো হয়ে গেছে। আর যেহেতু শুক্রবার আছে, ওই জন্য ওকে আর টিফিন কিন টিফিন কিনেই দিয়েছি, টিফিন আর ঘরে বানাইনি। আর ও আমার ছেলে স্কুল চলে গেছে, ও স্কুল যাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর আমি সমস্ত কাজে হাত দিয়েছি। যেহেতু সকালে উঠি না না ওই জন্য না সকাল মানে সকালে উঠলেও ঘুমের ঘোর থাকে, তো ও চলে গেছে, একটুখানি ঘুমিয়ে নিয়েছি। তারপরে সব উঠে এক ঘন্টা ঘুমিয়ে তারপরে উঠে সমস্ত কাজগুলো করে নিয়েছি, কারণ ও এসেই বলবে আমি খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো রান্না বান্নাগুলো আমাকে সেরে নিতে হবে। তো এদিকে যত জামা কাপড় আছে সমস্ত কিছু ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো কালকের জামা কাপড়, তো ওগুলো শুকিয়ে গেছে। আর ওই ঘরের খাটটা যেহেতু ইউজ করা হয় না, তো ওখানেই আমি জামা কাপড়গুলো রেখেছিলাম, তো ওগুলো আমি ভাঁজ করে করে রেখে দিচ্ছি এই বিছনাটা। তো এদিকে আমি বিছনা ফিছনা ঝেড়ে ঘরটা গুছিয়েও নিয়েছি, ওই ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে না থাকলে তাড়াতাড়ি কাজও হয়ে যায়, যেহেতু স্কুল গেছে তো তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই দিক থেকে খাটের তল সমস্ত কিছু ঝাড় দিয়ে নেবো। ঘরগুলোকে একবার ঝাড়তে হবে, ডিপ ক্লিন তো এখন করছি না, নর্মালি করছি, তো আমাকে একবার ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিতে হবে। তো এই ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে আমি গান চালিয়ে চালিয়ে কাজ করছি। সকালবেলা কী বলুন তো, গান চালিয়ে একটু খবর দেখে নিয়েছি, তারপর গান চালিয়ে চালিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে। মানে গান চলবে, কাজ আমার গান চললে কাজও তাড়াতাড়ি হয়ে যায়। তো ওটাই করে নিচ্ছি। ঘরটা এই ঘরটা ঝাড় দিচ্ছি, আর ওই দিকের ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ওগুলোও ঝাড় দেবো। আগে এই ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি এইদিকে ঝাড় দিয়ে পিছন ধারে ফেলে দেবো, ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে জামা জল জলা হয় তো ওই জন্য ন্যাকড়াগুলো রেখেছি, তো পা পোছা হয়ে যায়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, মশলা বেটে নিচ্ছি। আর এদিকে পায়রাগুলো জল খেতে এসেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওইদিকে আমার সব বাসনপত্র পড়ে আছে, সব আস্তে আস্তে করবো। আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এদিকে আমার ঘর ফর ঝাড় দিয়ে পুছাপাছি হয়ে গেছে। এদিকে গ্যাসটা পুছে নিচ্ছি, রান্না হয়ে গেছে। রান্না সিম্পল করেছি, এক তরকারি ভাত, ডাল ডাল বলছি সরি ভাত আর আলু পটলের তরকারি করেছিলাম, নিরামিষ। তো বাপ বেটার জন্য ওরাই খেয়েছে, আমি তো আর খাবো না, আমি সেই খাবো ও সন্ধেবেলায়। সন্ধে দিয়ে তো গ্যাসটাকে ভালো করে পুজে নিই পুছে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে ভালো করে তিন চারবার করে পুছে নেবো, তো এটাই করে নিচ্ছি। আর ওইদিকে আমার রান্না বান্না, বাসন ধোয়া ঠোয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা পুছে রান্নাঘরটা ধুয়ে নেব, তো এটাই করে নিচ্ছি। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, কাপড়গুলো কেচে ড্রায়ারেই ঘুরিয়ে নিয়েছি।
আর গ্যাসটা মেজে নিচ্ছি। আর এখানে জল পড়ছে তো তো আমার সুবিধাও হচ্ছে বারবার। আর ধুতে আমার গ্যাস মানে মাজতে যত টাইম না লাগে পুছতে তত টাইম লাগে, তিন চারবার পাঁচবার করে পুছে নিই ভালো করে ভিজা ন্যাকড়া দিয়ে। তো টাইলস ফাইলসগুলো ভালো করে পুছে নিচ্ছি। আর আমি যেহেতু সেই সন্ধ্যেবেলা খাবো, তো ওই জন্য এগুলো তো পরিষ্কারই থাকবে, তো আমার কোনো আর আর পুছতে লাগবে না। তো আর রান্না বান্না তো হয়ে গেছে, রান্না বান্না পরে গ্যাসটা পুছিয়ে নিচ্ছি। তো ওইদিকে আমার গ্যাস পুছে নিচ্ছি। আর এদিকে যেই বাসনগুলো ছিল এগুলো জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ কালকে মা এসেছিলো, আম রাখা হয়েছিলো, তো টকের ছোঁয়া লেগেছে, তো ওগুলো সব ধুয়ে নিয়ে এদিকটা ভালো করে পুছে নিয়ে এগুলো রেখে দিচ্ছি। আর আমি যখনই বোতল ফাঁকা হয় বোতলগুলো মেজে নিতে, আজকে অনেকগুলো বোতল হয়েছে, সবগুলো মেজে নিয়ে তারপরে ভরে নেবো। তোমরাও চাইলে প্রতিদিন এরকম করে ধুয়ে নিতে পারো, তাহলে কি বোতলটা নোংরা হয় না, ওয়াটার বোতল জল খেয়ে নোংরা হয় না, পরিষ্কারই থাকে। তেলের হাতে ছেলে ধরে, তারপরে আমরা আবার যখন খাই, তো আমি এটা কিন্তু প্রত্যেকদিনই করি, যে বোতলটাই খালি হয় প্রত্যেকদিন মেজে মেজে ভরে নিই। আর এদিকে বেশ তো এদিকে বেসিনটা ভালো করে মেজে কলটা ভালো করে মেজে নিয়ে বোতলগুলো মাজা হয়ে গেছে। আর আমি এই যে এই কলেরই জল খাই, ফিল্টারের জল খাই না, ফিল্টারের জল ছেলের জন্য ইউজ করি। তো মাঝে মধ্যে যখন দেখি জল পরিষ্কার না, তখন আমি ফিল্টার থেকে ভরি, আদার্স আমি এই কলেরই জল খাই। তো এটা বেসিন ভালো করে মাজা হয়ে গেছে। এদিকে বোতলগুলো ভালো করে ওই ওই ধুয়ে নিচ্ছি, কল ফলগুলো ধুয়ে নিয়ে তার বোতলগুলো ধুয়ে নিই। আর ওর বোতলগুলো বেরিয়ে ইয়েতে ফিল্টার দিয়ে ভরে নেবো, আর ওই বড় বোতলটা আমি ওই কল দিয়েই ভরবো। তো এদিকে আমার বোতল টতল ভরে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘরটা আমি যখন রান্না হয়ে যায় তখন প্রত্যেক দিন রান্নাঘরটা ধুয়ে নিই, কারণ রান্না হয় তেল ফেল পড়ে, তারপরে নোংরাও হয়। তো প্রত্যেক দিনই আমি, এটা হচ্ছে আমার ডেলি কারই রুটিন, আমি প্রত্যেক দিন রান্নাঘর পরিষ্কার করে নিই। তো আরও বোতল হয়েছে, ওগুলো মেজে নেব। তো এই যেই বোতলগুলো, আর ছেলের স্কুল ছিল তো ওই বোতলগুলো আজ আজকে মানে শনি রবিবার ছুটি থাকে, তো ওর জল খাওয়ার বোতলগুলোকে আমি ধুয়ে মেজে নিয়ে রেখে দেবো ধুয়ে। তো ওটাই করছি। আর প্রত্যেকটা বোতলই ভালো করে মেজে মেজে ধুয়ে রেখে দিই, মানে নোংরা হয় না, পরিষ্কার থাকে। অনেকের বোতল কালো হয়ে যায়, তো আমার বোতল পরিষ্কারই থাকে, আমি যেহেতু প্রত্যেকদিন মেজে নিই তো এটাই করে নিচ্ছি।
চিকেন খাবো।
বোতলগুলো মাজাও হয়ে গেছে, আর আমি ভরে নিচ্ছি বোতল। এখান থেকে ভরবো না, ফিল্টার থেকেই ভরে নেবো, কারণ ফিল্টারে অল্প জল আছে। আজকে ফিল্টারটা জলটা চেঞ্জ করে দেবো, তাই জন্য ফিল্টার থেকেই ভরে নিচ্ছি। আর আমি ফিল্টারে আস্তে আস্তে জল পুরো টুকটুক করে ভরে, ওটা আমার পোষায় না। ছেলে তো ওখান থেকে তো ছেলে বোতলটা ভরে নিচ্ছি। আর যেহেতু জলটা ফেলেই দেবো, তাহলে না বোতলগুলো ভরেই নিই। আর এদিকে ফিল্টারটা আমি ঢাকা দিয়ে রেখেছি, কারণ সামনেই রান্নাঘর তেল চিট হয়ে যায় তার জন্য। আর এদিকে পটল আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, মশলা দিয়ে কষিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে বাব্বাটার জন্য রান্না, পটল আলুর ঝোল আর ভাত। এক তরকারি ভাত করেছি, আবার কি হয়ে গেছে ওদের এক তরকারি ভাত। ছেলেটা আমার বলছে ভালো হয়েছিল। আর এদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, তো ওগুলো করে দেবো। ছেলের ড্রেসটা হোয়াইট কালার, ওই জন্য ড্রেসটা ঘুরিয়ে নিচ্ছি আগে, আর আমাদের জামা কাপড় সাথে দিইনি। এদিকে আমি ড্রায়ার করে নিচ্ছি, তো এগুলো আগে মেলে দেবো, বারান্দায় মেলে দেবো, আর এগুলো দিয়ে দিচ্ছি। আর ওয়াশিংয়ে না একটু চেপে চেপে কাপড়গুলো না দিলে না জোরে জোরে আওয়াজ হয় আর ঢকঢক করে, তো ওটাই আমি ভালো করে চেপে নিলাম, তো হয়ে গেছে ওইদিকে। তো কাপড়গুলো আমি বাইরেই মেলে দেবো। আর মেঘলা ওয়েদার করেছিলো বলে কিন্তু ড্রায়ারে ঘুরিয়েছে, রোদ হলে তো এমনিই শুকিয়ে যেত, রোদে তো মানুষ শুকিয়ে যাচ্ছে, কাপড় জামা তো ওইদিকে হয়ে গেছে। আমি জামা কাপড়গুলো মেলেও দিয়েছি।
আসছি আবার।
ফোন বাবা।
এখন বাজে আটটা দশ, এক ঘন্টা পড়াবো। হলো হলো লেখা হলো।
হ্যাঁ, হয়ে গেছে।
আজকে আমার শুক্রবার ছিল, তার জন্য খেয়ে দিয়ে নিয়েছি। আমি আজকে গোবিন্দভোগ চালের ভাত আর আলু সিদ্ধ খেয়েছি, তো হয়ে গেছে খাওয়া। আর আজকে আমি সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, কাল কালকে শেয়ার করব। হয়ে গেছে লেখা,
হ্যাঁ।
লিখে নিচ্ছি।
এটা কি? এক
এই এই এখন বাজে দশ।
একটা
তারপরে এখানে লেখ টি ফর ট্রি, টি ক্যালকুলেটর টি, ওখানে নয় পুকুরে। জেড ফর জিরো লেখ, এখানে জেড, এখানে এখানে এখানটাতে লেখ।
এখানে এখানে।
কি লিখলি এটা?
আর আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, বাড়ির সামনে আমার প্রচুর ভিড়, দুনিয়ার লোক এসেছে কোথার থেকে। তো এই বাসগুলো করে এসেছে, এই দুটো বাস এদিকে দাঁড়ানো আছে আর এদিকে দাঁড়ানো আছে, দুনিয়ার লোক। এখান থেকে একদম আমাদের রোড পর্যন্ত লাইন চলে গেছে, সবাই জগন্নাথ দেবকে স্নান করাবে। তো এটা এদিকে লোক নিয়ে ছাতা রোদ, আর আমার এখানে বেশি অনেকে বসেও ছিল, কোথায় কোথার থেকে এসে। আর আমি জানিও না যে আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
দীপধাম প্রভু, দীপধাম দয়া করে এসে এসো। ভগবান।